يقولوا أن يقولوا آمنا وهم لا
দর্শক বেশি হয়
يفتنون।
কিন্তু আমাকে একটু কম হইলো।
মানুষকে এটাই করে, যার ভিতরে কোরআন থাকে সে কখনো অন্যের সম্পত্তি অবৈধভাবে ভোগ করতে পারে না।
এই
যার ভিতরে কোরআন থাকে সে কখনো মাদক সেবন করতে পারে না। যার ভিতরে কোরআন থাকে সে কখনো ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে পারে না বন্ধু। সে কখনো কারোর নামে তার দিনের কর্মী, দিনের মুসলিম ভাই, যে ভাই তার জন্য দোয়া করবে, সাদকায়ে জারিয়া হিসেবে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারে না বন্ধু। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, সঠিক পথে আসতে হবে, সঠিক পথ ধরতে হবে।
স্টেশন কিনি
আর না হয় আপনি যদি এখনো সময় আছে, যদি আপনি সঠিক পথে না থাকেন, সঠিক মতো নিজের জীবন আদর্শকে গ্রহণ না করেন, আমার বন্ধু স্বয়ং আল্লাহ নবী এসেও আপনাকে বাঁচাইতে পারবে না।
খারাপ হয়েছে কথা, খারাপ না।
কারণ সেই দিন সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য সুপারিশ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতকে মারিয়ে চলা সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষা হাতে তলোয়ার তোলা। প্রয়োজনে নিজের ভাই যদি বাতিলের পক্ষে থাকে, ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। রহমতের ফেরেশতা নাযিল হয়ে বলবেন, ওগো আল্লাহর গোলাম, ওগো আল্লাহর বান্দা, দুনিয়ার পরে তুমি তোমাকে আল্লাহকে রব মানতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহর কোরআনের পথে থাকতে গিয়ে, ইমানের পথে থাকতে গিয়ে জালিমেরা তোমার উপরে জুলুম করেছে, তোমার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, অবৈধভাবে তোমাকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করার চেষ্টা করেছে রে বান্দা। জীবনের শেষ অবধি পর্যন্ত তুমি মজবুত ইমান নিয়ে টিকেছিলে। আজ পর্যন্ত কখনো কোন বাতিল, কোন নাস্তিক, কোন স্বৈরাচারী, কোন আবু জাহেলের পেটুক বাহিনীর কাছে মাথা নত করে নাই। কথা বলে ঠিক কিনা? ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, সেদিন তুমি তোমার মজবুত ইমান নিয়ে টিকেছিলে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শুধু তোমাকে যে মাফ করে দিচ্ছেন তা নয়, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিচ্ছেন কি ওয়াইসকে আল্লাহর জান্নাত।
আমাকে নেবে, আমাকে নেবে। এটিএম পার্টি এটিএম আমরা কবে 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 তো নাম্বারও নিয়ে নি, আবার ইবি করে নি, কি আনবো?
জোরে বলে সুবহানাল্লাহ। কি এরকম আছে না নাই?
পাগলের কোনো নাম্বার নেই, তাও নিতে পারিনি।
আপনারা কি মাথা নত করছেন?
পরে আমি আসি আমার সাথে কইতে যাই, আমি কই তোরা বেশি নি কেন?
আসলে আর দুনিয়া ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। রব্বুল আলামিন বললেন, সমস্ত সম্পদ যদি বলা হয় যে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, পারবেন কারা কারা? আমার বন্ধুগণ, আপনার কবরে কিন্তু ওই 3.5 হাত মাটি হবে, আর কিচ্ছু যাবে না আপনার কবরে। আপনার কবরে কিন্তু আপনার নিজের থাকতে হবে। এখনো সময় আছে, আপনি সঠিক পথে ফেরেন, সঠিক পথে আসেন। থাকতে সময়।